নমস্কার বন্ধুরা আমি হৃত্বিক আর আমাদের চ্যানেল বা জাতিকার চার্টে মঙ্গল ফিফ্থ হাউসে অবস্থান করে অর্থাৎ এই ঘরে যখন মঙ্গল অবস্থান করে এই ঘরের মঙ্গলের অবস্থান বেশ ভালো অবস্থান এরা খুব বুদ্ধিমান হয়ে থাকেন এবং কোনো কিছু শেখার জন্য এদের আগ্রহ ও পরিশ্রমের অন্ত থাকে না কোনো না কোনো বিদ্যার পেছনে এরা কিন্তু লেগে থাকে বই খাতাপত্র বেশ যত্ন সহকারে এরা রাখে এদের পরিবারে মা বা বাবার দিক থেকে কেউ না কেউ মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত থাকে তবে এই অবস্থান সন্তান নিয়ে কিছু সমস্যা তৈরি করে যেমন মিসক্যারেজ হওয়া বা অ্যাবর্শনের মতো সমস্যা থাকে যায় আবার এনাদের ডাইজেস্টিভ সিস্টেম খুব স্ট্রং হয়ে থাকে বন্ধুরা ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনেক ধন্যবাদ